হ্যালো গাইস, আজ আমি চলে গিয়েছিলাম যাত্রা বিরতিতে ঘুরতে। এখানে কিন্তু ছবি তোলা নিষেধ, তাও আমি চুপে চাপে ভিডিও আর ছবি তুলে নিয়েছিলাম, কারণ ছবি ভিডিও না করলে কি আর হয় বলেন, আপনারাই বলেন। এরপর কি আর করব বলেন, ওখানে তো ছবি তুলতে দেয় না, এই জন্য আমরা চলে গেলাম তিনতলায় রুফটপ। এখানে হচ্ছে খাবার সার্ভ করা হয়। আমরা খাবার আবার অর্ডার দিয়েছিলাম, আপু আমাদের জন্য খাবার নিয়ে আসছে। আপুটা দেখতে কিন্তু অনেক কিউট। আমরা চা ডাল পুরি অর্ডার দিয়েছিলাম, চাটা খুব বেশি ভালো লেগেছে আমার কাছে সত্যি। চায়ে চিনি ছিল না, এক্সট্রা চিনি দিয়েছিল, কিন্তু আমি না নিয়েই খেয়ে ফেলেছিলাম। এরপর আবার চলে গেলাম ছবি তুলতে। মানুষ তো এখানে যায় ছবি তুলতে, ভিডিও করতে, আর কি করতে যায় আপনারাই বলেন। শপিং কয়জন করে, আমার মতো এরকম ঢং করতেই যায় আর কি। কেমন লেগেছেন জানাবেন সবাই।